একটি হাইব্রিড পেঁপে বাবুর ক্ষেত্রে উনি বাণিজ্যিকভাবে হাইব্রিড জাতের বাবু পেঁপে চাষ করেছেন লালতীর সিড লিমিটেডের। তো আমরা খেতে এসে যেটা দেখলাম, হাইব্রিড বাবু পেঁপের একটা ভালো বৈশিষ্ট্য যেটা বাংলাদেশের আবহাওয়ায় অন্যান্য পেঁপের চেয়ে আলাদা, সেটা হলো যে বাবু কাঁচা এবং পাকা অবস্থায় দুই অবস্থায় বিক্রি করা যায় এবং কাঁচা অবস্থায় এর উৎপাদন অনেক অনেক গুণ বেশি। এই ক্ষেতটিতে আমরা দেখলাম তিন মাস বিশ দিনের ভিতরে প্রথম চালানে উনি প্রায় সাতশো কেজির মতো বিক্রি করেছেন। অলরেডি ফল এখন অব্যাহতভাবে আসতেছে। কিন্তু এই বছর একটু পেঁপের জন্য আবহাওয়ার নানান বিঘ্ন প্রতিবন্ধকতাও ছিল। তারপরেও আমরা দেখলাম বাংলাদেশের আবহাওয়ায় অত্যন্ত একটি কার্যকরী জাত হাইব্রিড পেঁপে বাবু। কারণ বাবুর ফলন কাঁচা অবস্থায় এবং পাকা দুই অবস্থায় ওজনের কোনো তেমন তারতম্য হয় না, যার জন্য কৃষকরা লাভবান হচ্ছেন। তা আমরা চাই পরিত্যক্ত এবং অনাবাদী জমিগুলাতে আরও যদি বাণিজ্যিকভাবে পেঁপের উৎপাদন বাড়ানো যায়, তাহলে আমাদের সিলেট অঞ্চল, বৃহত্তর সিলেট অঞ্চলের জমির যে ব্যবহার, সর্বোচ্চ ব্যবহারটুকু হবে এবং কৃষক আর্থিকভাবে লাভবান হবে।
ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা, তোমাতে বিশ্বময়ীর, তোমাতে বিশ্বমায়ের আঁচল পাতা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। তুমি মিশেছ মোর দেহের সনে, তুমি মিলেছ।